সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কালবাউশ মাছের ধানি। কালিবাউস বা কালবাউস অনেকটা দেখতে রুই মাছের মতো। এটি কার্প গোত্রের সদস্য। নদী এবং স্বাদু পানির জলাশয়ের এই মাছ পাওয়া যায়। এর বিস্তৃতি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়াতে। বাংলাদেশ, ভারত, নেপাল, মায়ানমার, থাইল্যান্ড, পাকিস্তান এবং দক্ষিণ পশ্চিম চীন অঞ্চলে এই মাছ পাওয়া যায়। এটি মিঠা পানির মাছ, সাধারণত নদী, খাল ও বিলে পাওয়া যায়, তবে পুকুরেই সহজে চাষ করা যায়। স্থানীয়ভাবে এটি বাউশ, কালবাউস, বাউগনি, কালবাসু ও কলিয়া নামে পরিচিত। এই মাছটি বর্তমানে বিলুপ্ত প্রায়। সাধারণত নদী নালা, খাল, বিল ও হাওর বাওড়ে অল্প স্রোতযুক্ত পানিতে বাস করে এবং পানির নিচু স্তরে বাস করে। পানির নিচু স্তরে বাস করার ফলে শামুক, ঝিনুক, উদ্ভিদ উপাদান, জৈব পদার্থ, সবুজ শৈবাল ও জুপ্লাঙ্কটন খায়। তরুণ মাছ খাদ্য হিসেবে জুপ্লাঙ্কটন আর প্রাপ্তবয়স্ক মাছ জৈব পদার্থ ও মলাস্ক খেতে পছন্দ করে। অনুকূল পরিবেশে 3 থেকে 4 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। বর্ষাকালে প্লাবিত নদীতে অগভীর পানিতে কমপক্ষে 2 লক্ষ পর্যন্ত ডিম দিতে পারে একটি মা মাছ। বর্ষাকালে বিশেষ করে জুন জুলাই মাসে এদের প্রজনন ঘটে। 39-40 সেন্টিমিটার একটি মাছ 2 থেকে 2.5 লাখ পর্যন্ত ডিম দিতে পারে। কালবাউশ মাছের প্রজাতিটি অর্থনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এটি অন্যতম কার্প মাছ হিসেবে বিবেচিত, যা রুই কাতলা মাছের সাথে একক চাষও করা যায়। পিটুইটারি হরমোন সমন্বয়ে প্রণোদিত প্রজন্মের ফলে কৃত্রিমভাবে খামারেই এই মাছের চাষ করা যায়। শীতকালে বাজারে এই মাছের টাটকা অবস্থায় পাওয়া যায়। এই মাছের চাষ খরচ একদমই কম, যার ফলে মৎস্যচাষী ভাইরা এই মাছটি চাষ করে অল্প সময় দেখছেন লাভের মুখ। দর্শক শ্রোতা, আমাদের কাছে কালিবাউস সহ সিলভার কাপ, G3 রুই, glass carp, mirror carp, black carp, brigade carp, বাটা, মৃগেল মাছ, কাতলা, চায়না পুঁটি, নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি কালবাউশ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।